যে আমরা মদিনার মধ্যে থেকে যুদ্ধ করব, তারা ভাবলেন যে রাসূল যেহেতু যুদ্ধের পোশাক পরে বের হয়েছেন, তাহলে তো তিনি মদিনায় থাকবেন না, মদিনায় থেকে যুদ্ধ করার জন্য তার পোশাক পরা লাগে না। অথচ আল্লাহ রাসূল বের হয়েছেন, সবাই মিলে বলছেন যে আমরা ভিতর থেকেই যুদ্ধ করি, আপনি পোশাক খোলেন, বাইরে যাওয়ার দরকার নেই। রাসূল বললেন, নবুয়তি যারা পেয়েছেন দুনিয়ায়, এই নবীদের গায়ে যখন যুদ্ধের বা জিহাদের পোশাক চড়ে, ওই পোশাক খুলে ফেলা নবীদের জন্য হারাম, কারণ অন্য উম্মতেরা জিহাদের জন্য নিরুৎসাহিত হবে, বিধায় জীবন যা কার থাক যুদ্ধ করতেই হবে। তো নবীজি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলেন। আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তিনশো জন নিয়ে বের হয়ে গেলেন। এবার এখানে একটা মজার কথা হলো এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন থেকে বের হয়ে যাচ্ছেন, আর কাফের মুশরিকরা মূলত মদিনা শহরটাকে দখল করতে চায়। যেই মদিনা শহরের উপরে আক্রমণ হবে, ওই মদিনা শহরের মধ্যেই নবীজি তার স্ত্রীদের কাছ থেকে, সন্তানদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। ওই শহরের মধ্যেই তার পরিবার পরিজন আছে। এমন কিন্তু করেন নাই যে নিজের পরিবারকে কোনো সিকিউর জায়গায়, নিরাপদ জায়গায় রেখে তারপর তিনি যুদ্ধে নামবেন, বিষয়টা এমন নয়। তার মানে নিজেও যুদ্ধের জন্য ঝুঁকি নিয়েছেন, পরিবারকেও ওই যুদ্ধের ঝুঁকির মধ্যে রেখেছেন। তার কারণ দুটোর মাধ্যমেই আল্লাহর তাওয়াক্কুল প্রকাশ করবে। সুবহানাল্লাহ। বুঝছেন আয়াতের ভঙ্গিমা? এবার আসে, এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইজ, যখন গদাউতা মিন আহলিকা, আপনি আপনার পরিবার পরিজন থেকে সকালবেলা বের হয়েছেন। পরিবারের কথা এখানে নিয়ে আসার কারণ কি? কারণ হলো এইটা, তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। কেন বের হয়েছেন? নবীজি যুদ্ধের ময়দানে তার সাহাবীদেরকে, সৈনিকদেরকে রণাঙ্গনে কিভাবে যুদ্ধ করতে হয় এই সারি বিন্যাস করতেছেন কে? রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। শুধু মিলাদ পড়ে মিষ্টি খাওয়ার নাম নবীজির উম্মত নয়, যুদ্ধ করে জীবন দেওয়ার নামেও নবীজির উম্মত। নবী যুদ্ধের ময়দানে সারি করছেন কিভাবে যুদ্ধ করতে হয়। ইতিহাসবিদরা বলে পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের মধ্যে সেনাপতি থাকে না? থাকে না? থাকে। তো সৈনিকদেরকে যুদ্ধের ময়দানে সাজানোর ক্ষেত্রে যত বড় বড় যোদ্ধা ছিল, যত বড় বড় সৈনিকদের সিপাহ সালার ছিল, তাদের মধ্যে উহুদের প্রান্তরে নবীজি সৈনিকদেরকে যেভাবে সাজিয়েছেন, এভাবে আর কখনো পৃথিবীর কোনো সমন্বয়ক সৈনিকদেরকে সাজাতে পারে নাই। সুবহানাল্লাহ।
একটা একটা এক্সাম্পল দেই। ধরুন ঢাকা শহরে আক্রমণ হবে, কোথায় থেকে? নারায়ণগঞ্জ থেকে আক্রমণ হবে, মানিকগঞ্জ থেকে আক্রমণ হবে, মুন্সিগঞ্জ থেকে আক্রমণ হবে, গাজীপুর থেকে আক্রমণ হবে, নরসিংদী থেকে আক্রমণ হবে, এই তো নাকি? এবার এই আক্রমণকে ফেরানোর জন্য আপনি সৈনিকদেরকে কি করবেন? সব দিকে হয়তো বেষ্টনী করে ওই গাজীপুর, ওই মানিকগঞ্জ, ওই নরসিংদীর দিকে আপনি সৈনিকদেরকে মুখ করে তারা যাতে ভিতরে ঢুকতে না পারে এজন্য আপনি সৈনিকদেরকে সাজাবেন ওই মুখ করে। আর নবীজি উহুদ এই পাহাড়টা মদিনা থেকে কোন দিকে? আব্দুর রহমান ভাই নতুন হজ করছেন, কোন দিকে? উত্তরে। ওইখানে যে দিক খেয়াল ছিল না, উত্তর দিকে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিকদেরকে যে সাজাইলেন, সাজানোর সময়ে ঘোড়ার পিঠটা ছিল পাহাড়ের দিকে, উহুদ পাহাড়ের দিকে, আর মুখটা ছিল মদিনার দিকে। সুবহানাল্লাহ। আমরা হলে কি করতাম? পিঠটা থাকতো ওই মানিকগঞ্জ, ওই গাজীপুরের দিকে, আর মুখটা থাকতো কোন দিকে? ঢাকার দিকে। আর নবীজি পিঠটা রেখেছেন উহুদের দিকে, আর মুখটা রেখেছেন কোন দিকে? মদিনার দিকে। তার মানে মদিনায় শত্রু ঢুকলেই দেখবে, যতজন শত্রুই ঢুকুক মদিনাবাসী সবাই মিলে একসাথে আক্রমণ করার সুযোগ পাবে। যত সৈন্যই ঢুকুক না কেন এই মদিনাকে আর বিজয় অর্জন করা যাবে না। সুবহানাল্লাহ। ফলাফল তাই হয়েছে, মুসলমানরা যুদ্ধের ময়দানে হেরে গেছে, মানে সামরিকভাবে সাময়িক সময়ের জন্য হেরে গেছে, এটা সত্য। কিন্তু আবু সুফিয়ান যে উদ্দেশ্যে এসেছিল যে মদিনা দখল করবে, ওইটা কিন্তু পারে নাই। সুবহানাল্লাহ। এজন্য বলা হয় যে উহুদের যুদ্ধে রাসূলের সাময়িক পরাজয় হয়েছে, কিন্তু এই পরাজয় মূলত মুসলমানদের তাওয়াক্কুলকে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা সাময়িক বিপর্যয় দিয়েছে। মানুষের জীবনে সবসময় যদি এই কি জয় বিজয়ের গল্প থাকে, তাহলে পরাজয়ের ভিতর কিন্তু একটা আনন্দ থাকে, থাকে না? ওইটা কিন্তু মানুষ পায় না। আল্লাহ তাআলা এই জন্য উহুদের যুদ্ধে মুসলমানদের তাওয়াক্কুল টেস্ট করছেন। এটা হলো আজকের মূল কথা। এখন শুধু অনুবাদ করলেই আপনাদের কাছে বুঝে আসবে। পরের আয়াত আল্লাহ বলেন, ইয হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা। ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তিনশো জন নিয়ে ভাগছে, সাউথ নামক একটা জায়গায় আসছে, পরে আর যুদ্ধে যাবে না, ভেগে গেছে যখন, তখন আউস এবং খাজরাজ গোত্রের দুইটা দল, একটা হলো বনু সালেম আর একটা হলো বনু হারেসা। এই দুইটা দল মিলে তারা ভাবলো তিনশো জন, এক হাজারের মধ্যে তিনশো জন নাই, বাকি থাকে কয়জন? সাতশো জন। এই সাতশো জনের মন এখন দুরু দুরু অবস্থা, যুদ্ধ করব নাকি করব না, করব নাকি করব না। এমন হয় না একসাথে যাচ্ছেন দশজন মানুষ, পাঁচজন হঠাৎ বলতেছে যাব না। যে পাঁচজনের যাওয়ার ইচ্ছা ছিল ওরাও তখন বলে কি ধর আপনারা যাবেন না তো আমরাও যাব না। এমন হয় না অনেক সময়? তো এখন এই দুইটা গোত্রের মানুষ তারা ইজহাম্মাত, যখন তাইফাতানি, মুসলমানদের মুজাহিদদের দুইটি দল, এরা যখন আন্তাফশালা বিপর্যস্ত হয়ে যাওয়ার আশঙ্কা হলো, যখন তারা নিজেরা সাহস হারিয়ে ফেলল, তখন তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হলো, ও আউস খাজরাজ গোত্রের বনু সালেমা বনু হারেসা, বদরের প্রান্তরে আমরা তো অল্প ছিলাম, তোমাদের সাহস হারানোর কিছু নাই, বিজয় তো আমরা অর্জন করি না, বিজয় দেওয়ার মালিক তো হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য স্মরণ করিয়া দিচ্ছেন ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা, আউস খাজরাজ গোত্রের লোক, তোমাদের আসল অভিভাবক তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নয়, তোমাদের আসল অভিভাবক হলেন আল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উচিত হলো একমাত্র ভরসা করবে কার উপরে? মহব্বতের সাথে বলুন কার উপরে? আরো জোরে বলুন কার উপরে? আব্দুল্লাহ ইবনে উমর বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তুয়ুর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। যদি কোনো মানুষ আল্লাহর উপরে এমন তাওয়াক্কুল করতে পারে যেমন তাওয়াক্কুল একটা পাখি আল্লাহর উপরে করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পাখিকে যে পরিমাণ রিজিক দেন ওই পরিমাণ রিজিকটা ওই তাওয়াক্কুলকারী ব্যক্তিকেও দান করবেন। সুবহানাল্লাহ। পাখি কি করে? তাকদু খিমাসান, সকালবেলা বের হয় খালি পেটে, ওয়া তারুহু বিতানান, কিন্তু সন্ধ্যায় যখন বাসার দিকে ফিরে আসে নীরহারা পাখিগুলো, তখন তাদের পেটে কারো খালি থাকে না, সবাই ভরা পেটেই ফিরে আসে। এবার যদি বলা হয় যেই পাখি সকালবেলা খালি পেটে বের হয়ে গেল, ওই পাখির কি নির্দিষ্ট কোনো অফিস আছে? গুলশান বনানীতে অফিস, হ্যাঁ, আমাদের এই যেমন বিভিন্ন কর্মক্ষেত্র থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, অফিস থাকে, আদালত থাকে বা কৃষিক্ষেত্র থাকে, এগুলো কিচ্ছু নাই। পাখি যখন বের হয়ে যায় আল্লাহর উপর ভরসা করে, একটা পাখিও থাকে না সন্ধ্যার সময় না খেয়ে আসে, সবাই ভরা পেটেই ফিরে আসে। এই অফিস নাই, কৃষিক্ষেত্র নাই, চাকরি নাই, কর্মসংস্থান নাই, জব নাই, তারপরেও এই পাখিকে রিজেক দিলেন কে? জোরে বলুন কে? মানুষ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই রকম রিজিক মানুষকেও দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ বলেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন, এই যে তৃতীয় হিজরিতে উহুদ যুদ্ধ, এর আগে তো বদর যুদ্ধ হয়েছে, বদর যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করছে। আল্লাহ বলেন ওয়ালাকাদ, অবশ্যই নাসারাকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন, বিবাদরিন, বদর, বদরের প্রান্তরে আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন, ওয়া আনতুম আযিল্লা, আর তোমাদের সংখ্যা ছিল অল্প, তারপরেও বিজয় দিয়েছেন কে? আল্লাহ। ফাত্তাকুল্লাহ, অতএব ওই আল্লাহকে ভয়।